সবাইকে বৈশাখীর শুভেচ্ছা। আপনাদের সাথে আছি আমি দীপ্ত। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে প্রধান তিনটি আদিবাসী সম্প্রদায়ের বর্ষবরণ উৎসব। এটি তাদের প্রধান সামাজিক অনুষ্ঠানগুলোর মধ্যে একটি। এই উৎসবকে বৈসাবি নামেও বলা হয়ে থাকে। বৈ শব্দটি ত্রিপুরা আদিবাসীদের বৈসু থেকে, সা শব্দটি মারমা আদিবাসীদের সাংগ্রাই থেকে এবং বি শব্দটি চাকমা আদিবাসীদের বিজু থেকে। এই তিনটি শব্দের সম্মিলিত রূপ হল বৈসাবি। ত্রিপুরা আদিবাসীরা বৈসু নামে বলে থাকে, মারমা ও রাখাইন আদিবাসীরা সাংগ্রাই নামে বলে থাকে এবং চাকমা ও তাংচুঙ্গা আদিবাসী বিজু নামে বলে থাকে। ত্রিপুরা সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব চৈত্র মাসের শেষ দুই দিন এবং বৈশাখ মাসের প্রথম দিন, এই 3 দিন ব্যাপী এই উৎসব পালন করা হয়। ত্রিপুরা জনগোষ্ঠীর প্রধান উৎসব বৈসু। প্রথম দিনকে বলা হয় হাড়ি বৈসু, দ্বিতীয় দিনকে বলা হয় বৈসুমা এবং তৃতীয় এবং শেষ দিনকে বলা হয় বিশিকতাল। মূলত আগামী দিনের সুখ ও সমৃদ্ধির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করাই এই উৎসবের মূল। এখন চাকমা ও তাংচঙ্গা গণ এই উৎসব 3 দিন ধরে পালন করে থাকেন। এই 3 দিন হলো চৈত্রের শেষ দুদিন ও বৈশাখের প্রথম দিন। এরই মাঝে চৈত্রের শেষ দিনটি এই উৎসবের মূল আকর্ষণ। তরুণীরা পানিতে ফুল ভাসিয়ে দেয়। বিজু উৎসবের এই 3 দিন জীবিত প্রাণী হত্যা করে না। বাংলাদেশের মারমা এবং রাখাইন জনগোষ্ঠীর নববর্ষের নাম। এপ্রিলের 13 থেকে 15 তারিখ পালিত হয়। এদিন ঘরে ঘরে 5 প্রকার সবজি সহকারে বিশেষ খাদ্য পাচন রান্না হয়। তারা বিশ্বাস করেন এই পাচনের দৈব গুণাবলী আগত বছরের সুস্থতা, যা প্রতি যদিও এটি মারমাদের অন্যতম প্রধান একটি অনুষ্ঠান।
সাংগ্রাইয়ের প্রধান আকর্ষণ হলো পানি খেলা, যেটিকে মারমারা বলে থাকে রিংলং পয়। নতুন জুম চাষের মৌসুম শুরু সাংগ্রাইয়ের পর থেকেই শুরু হয়ে থাকে। মারমারা মাঘী পূর্ণিমা।